হাই করে দাও। Hello friends, welcome back to my channel Trisha unique videos. আজকে নতুন সকাল, সবাইকে গুড মর্নিং। আজকে কালকে ছিল পৈতে, তো পৈতে ব্লগ তোমরা সবাই দেখতেই পাবে আস্তে আস্তে। তো আজকে হচ্ছে তোমার অনুষ্ঠান, মানে রিসেপশনটা। তো পৈতে সকাল সকাল রান্না আরম্ভ হয়ে গিয়েছে। কী কী মেনু তোমাদের সব দেখাবো আস্তে আস্তে, দেখতে থাকো। আমার বাড়ির উঠোনেই চলছে সমস্ত কাটাকাটি, তারপরে তোমার রান্না বান্না, মাছ ধোয়া সব কিছু। তো সেই জন্যই সকালে উঠে যখন দেখলাম এত আয়োজন, একটু ভিডিও ক্লিপ তুলে রাখলাম তোমাদের সবার সঙ্গে শেয়ার করব বলে। দেখতেই পাচ্ছ ভেজিটেবিল চপ হবে, সেটার পুর বানানো হচ্ছে। এবার দেখো রাধা বল্লভী হবে বলে আটা মাখা চলছে, এদিকে ডাল রেডি, এদিকে পায়েসও কমপ্লিট, এদিকে বড়ি ভাজা রয়েছে, যতদূর সম্ভব শাকের ওপরে দেবে। এবার চলছে একটা ছেঁচড়ার রান্না চলছে। রাঁধুনিকে জিজ্ঞেস করছিলাম, যদিও বুঝতে পারছিলাম না কি রান্না চলছে। রাঁধুনি বলল যেটা ছেঁচড়ার প্রস্তুতি চলছে। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। পায়েস চাটনি দুটোই সুপার হয়েছিল, খাওয়ার পর বুঝতে পেরেছি। যেহেতু ভিডিওটা পরে এডিট করছি ওই জন্যই বলতে পারলাম যে চাটনি আর পায়েসটা খুব সুন্দর হয়েছিল। সবাই চলে এসেছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল, যেখানে খাবার ব্যবস্থা হয়েছিল সেখানে চলে এসেছি। সেখানকার কিছু ছোট্ট ভিডিও, কিছু ফটো ক্লিপ নিয়ে নিয়েছি। এবার দেখো ফাইনালি খেতে বসে পড়েছি টেবিলে। প্লেট পড়ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ। মানে বাড়ির অনুষ্ঠানে এই একটা মজা, সবার শেষে খাওয়ার। সবাই একসঙ্গে বসে পড়েছিলাম। এই দেখতেই পাচ্ছ রেডি হয়ে চলে এসেছি। তো রেডি হওয়ার পর তোমাদের ভিডিও দেখানো হয়নি, তো তাই একটু দেখিয়ে দিলাম। দেখো ইতিমধ্যে স্যালাড চলে এসেছে আর সঙ্গে ভেজিটেবিল চপ। তো সস এখনও পড়েনি। এই দেখো বলতে বলতেই সস চলে এসেছে। প্লেটে খাবার রেখে বেশি বকবক করতে একদমই ভালো লাগে না, সেই জন্য চটজলদি টেস্ট করে দেখে নিলাম কেমন হয়েছে। এরপর চলে এসেছে রাধা বল্লভী আর সঙ্গে চানা মশলা। তো ওই কম্বোটা আমার খুবই ভালো লাগে। রাধা বল্লভীটা খুব সুন্দর হয়েছিল, ভেতরে পুরটা দারুণ টেস্টি ছিল, সেটাই একটু টেস্ট করে দেখে নিচ্ছিলাম। তো বুঝতেই পারছো এক্সপ্রেশন দেখে ভালোই হয়েছে। এরপর সাদা ভাত পড়ে গিয়েছে। দিনের বেলা এরকম সাদা মাটা খাবার খেতে খুবই ভালো লাগে। দেখো ছ্যাঁচড়া চলে এসেছে। তো সেই দুটো কম্বিনেশনটা একটু টেস্ট করে দেখার ব্যাপার ছিল, ভালোই লাগছিল খেতে। এই দেখো পটল চিংড়ি চলে এসেছে। চিংড়ি ছিল, দেখা যাচ্ছিল, অন্য সময় পটল চিংড়িতে চিংড়ি দেখা যায় না, তো যাই হোক দেখা যাচ্ছিল। যে কোনো অনুষ্ঠানে এই পটল চিংড়ি খেতে গিয়ে পটল চিংড়িতে চিংড়ি খুঁজে পাওয়ার ব্যাপারটা কিন্তু একটা দারুণ ব্যাপার, মানে সেই লটারি লাগার মতো ব্যাপার স্যাপার।
কাতলা মাছের আইটেম ছিল, কাতলা মাছের একটা পেটি নিয়ে নিয়েছিলাম। এরপর চাটনি চলে এসেছে, পাঁপড়, এরপর পায়েস, মিষ্টি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নতুন একটা ব্লগে।